দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় সিআইপি সম্মাননা পেলেন জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের উদ্যোক্তা পরিচালক এ কে এম বদিউল আলম। 25 জুন রাজধানীতে এক অনুষ্ঠানে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির হাত থেকে সিআইপি সম্মাননা নেন বিশিষ্ট এই শিল্পপতি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ। বিশেষ অতিথি ছিলেন এফবিসিসিআই সভাপতি জসিম উদ্দিন। সিআইপি নির্বাচিত হওয়ায় এমট্রানেট গ্রুপের চেয়ারম্যান ও মিডল্যান্ড ব্যাংকের পরিচালক এ কে এম বদিউল আলমকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছে জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড পরিবার।
এই সম্বর্ধনা, সিআইপির এই সম্বর্ধনা সত্যিই গর্বের, এটা অনেক আনন্দের, অনেক অনেক কিছু পাওয়া, আমাদের কর্মজীবনের যে সফলতার একটা প্রতীক হিসাবে এই কার্ডটা পাওয়া। আমি এই কার্ড পেয়ে, CIP Card পেয়ে নিজেকে গর্বিত বোধ করতেছি এবং এটা আমার সকল কর্মচারী, কর্মকর্তা এবং ওয়ার্কারবৃন্দকে উৎসর্গ করতে চাই, কারণ তাদের প্রচেষ্টাই আজকে আমি এই সিআইপি পদটা পেয়েছি, এই সিআইপি কার্ডটা পেয়েছি। তাদেরকে আমার পক্ষ থেকে এই কার্ডটাকে এই উৎসর্গ করলাম তাদের প্রতি। আর আজকের যেই অনুষ্ঠানটি হলো, এটা আসলেই একটা উৎসাহজনক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি কার্ড পেয়ে আমি নিজে গর্বিত।